হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি দানিয়া, Noor Ranna Ghor এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে গ্যাসের চুলায় চিকেন পিৎজা তৈরি করব, করে দেখাবো। আর এই জন্য প্রথমে ডো তৈরি করব। ডোর জন্য লাগছে আধা কাপের চেয়ে সামান্য পরিমাণ বেশি পানি দিলাম, মানে আধা কাপের চেয়ে একটু বেশি, দুই কাপ আটার জন্য। আর আটাতে দিচ্ছি এক টেবিল চামচ চিনি আর এক টেবিল চামচ ইস্ট। এটা ভালো করে মিশিয়ে নেব। এটা পাঁচ মিনিট রেস্টে রাখবো। ভিউয়ার্স ভিউয়ার্স ইস্টটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখন এটা ডোর জন্য পারফেক্ট, ঢেলে নেব। এবার এক কাপ ময়দা দিয়ে দিব। বাকিগুলো একটু একটু করে মিশিয়ে নেব, অল্প অল্প করে দিতে হবে, একবারে মেশানো যাবে না। ডোটা ভালো করে মাখিয়ে নিতে হবে এরকম করে। হ্যালো ভিউয়ার্স, আমার ডোটা তৈরি হয়ে গেছে। উপর থেকে একটু তেল মাখিয়ে রেখে দিব, রেস্টে রেখে দিব। তারপর চিকেনটা রান্না করে নেব। ভিউয়ার্স, এখন চিকেনটা রেডি করে নেব। চিকেনের জন্য নিয়েছি এক চা চামচ জয়ফল গুঁড়া, এক চা চামচ গোলমরিচের গুঁড়া, এক চা চামচ রসুন কুচি, এক চা চামচ অরিগেনো, এক চা চামচ চিলি ফ্লেক্স আর স্বাদ মতো লবণ। এগুলো একসাথে মিশিয়ে নিব। আর এক চা চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিব। এগুলো ভালো করে মিশিয়ে নেব। এক চা চামচ ভিনেগার দিয়ে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেছে, এখন রান্না শুরু করে দেব। চিকেন রান্নার জন্য অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম, এক টেবিল চামচ পরিমাণ। তারপর চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা রান্না করে নেব।
রান্না হয়ে যাচ্ছে, আর আর কিছুক্ষণ এক দুই মিনিট ভেজে নিলেই হবে। চিকেনটা হয়ে গেছে। যখন সাদা সাদা এরকম হয়ে যাবে তখন বুঝতে হবে যে চিকেনটা হয়ে গেছে। এখন চিকেনটা নামিয়ে নেব। হ্যালো ভিউয়ার্স, আমার এই ডোটা তৈরি হয়ে গেছে, একদম খুব সুন্দর সফট একটা ডো হয়ে গেছে। আমি হাত দিয়ে প্রেস করে করে নেব। এখানে এই প্লেট দিয়ে করে নেব। এখানে তেল মাখিয়ে নিয়েছি। এখন এটাতে এইভাবে হাত দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে রুটিটা তৈরি করে নেব। রুটিটা হয়ে গেছে। এখন কাঁটা চামচ দিয়ে ই করে নেব, ওটু করে নেব, তাহলে সহজে হয়ে যাবে, সুন্দর হয়ে ফুলবে। তারপর অল্প পরিমাণে সস দিয়ে নেব, পিৎজা সস মাখিয়ে নেব এভাবে। তারপর চিজ দিয়ে দেব। আমি এখানে মজারেলা চিজ ব্যবহার করেছি। চিকেনের টুকরোগুলি দিয়ে দেব, গাজর, ক্যাপসিকাম দিয়ে দেব, একটু সাজিয়ে নেব। ভেজিটেবলগুলো দিয়েছি। এখন উপর থেকে চিজ দিয়ে দেব গ্রেট করে। যেটা রেডি করে নিয়েছি। এখন চুলায় চলে যাব। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। পাঁচ মিনিট হাই ফ্লেমে এটা গরম করে নিতে হবে। এরকম একটা স্ট্যান্ড দিয়ে নিয়েছি। স্ট্যান্ডের উপর প্লেটটা দিয়ে দেব, তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব।
হাই ফ্লেমে পাঁচ মিনিট থাকবে, তারপর দশ মিনিট থাকবে মিডিয়াম লোতে। মোট পঁচিশ মিনিট রান্না করে নিতে হবে, তাহলেই পিজ্জা তৈরি হয়ে যাবে। তারপর ফিরে আসছি। হ্যালো ভিউয়ার্স, আমার পিজ্জাটা হয়ে গেছে। দেখেন কত সুন্দর হয়েছে, সফট হয়েছে, অনেক সফট হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো আমার রেসিপিটা যদি ভালো লাগে, আমার পিজ্জা রেসিপিটা ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।